এম্বাসি ফেস করার জন্য কোন ধরনের ভিসা করবেন? এম্বাসি ফেস করার জন্য যারা দিল্লিতে, বাংলাদেশি যারা নাগরিক আছে দিল্লিতে ইউরোপিয়ান এম্বাসি ফেস করার জন্য যাচ্ছেন, তারা বুঝতে পারছেন না কোন কোন ধরনের ভিসা নিয়ে যাবেন। অনেকেই প্রশ্ন করে, এটা প্রশ্ন করার অনেক কারণ আছে। আমাদের দেশে অনেকেই আছে ওয়ার্ক ভিসা পেয়েছে, তারা ওইরকম শিক্ষিত না, বিভিন্ন জায়গায় ভিসা পেয়েছে, শিক্ষিত না, কাজে তাদের এত তথ্য জানার কথা না, তারা যেতে চাচ্ছে, তাদের জন্য double entry visa. Double entry visa যদি না করেন, অনেকে মেডিকেল ভিসা করে যাচ্ছে, বর্ডারে ঝামেলা হচ্ছে, প্রতিদিনই এন্ট্রি রিফিউজ মেরে দিচ্ছে অথবা অ্যাপ্লাইট মেরে দিচ্ছে। সেগুলো মানে পরিহার করার জন্য বা অ্যাভয়েড করার জন্য আপনাকে অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা করতে হবে। ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আপনাকে যেতে হবে। ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেক অপশন আছে। একটা হচ্ছে আপনি কন্ট্যাক্টে ভিসা করতে পারেন। কন্ট্যাক্টে ভিসা বলতে হাইকমিশনের অনেকেই আছে যুক্ত, হাইকমিশনের যারা যুক্ত আছে তারাই কন্ট্যাক্টে ভিসা করে দিচ্ছে। যাদের সাথে হাইকমিশনের ওই মানুষদের সাথে, মানে মানিককে মানিক চেনে, কথায় আছে, আমার সাথে কারোর সাথে যুক্ত নাই, কারণ হচ্ছে আমি তো মানিক না, আমি তো ছাল বাল, মানে মাটি একজন, জাস্ট মাটির তো কোনো গুণাগুণ নাই। মানিককে মানিক চেনে, যারা এই রিলেটেড, যারা এই ফেক ডকুমেন্ট দিয়ে দুই নম্বরের কাজের সাথে যুক্ত, হাইকমিশনের কতিপয় লোকজন আছে তারাও এই দুই মানে ওই লোকজনের সাথে যুক্ত, আমার সাথে নাই, আমার সাথে কারোর সাথে নেই, কারণ তারা আমার সাথে যোগাযোগ করবে না। এই যে আমার কথা শুনছে, দেখবেন আমি ভিসা আবেদন করলে আমাকে তারা চেষ্টা করবে আমাকে অ্যাপ্লাই মেরে দেওয়ার জন্য। তো এটাও ঠিক, যদি এমন কিছু হয় মানে হাতের হাড়ি ভেঙে দিব। হাইকমিশন অনেক কিছু তথ্য আছে, এত তথ্য আছে যেটা মানে সব ইউটিউবাররা মিলেও নাই। যদি এমনটা আমার সাথে হয়, কারণ যেটা হচ্ছে হাইকমিশন সবাই কিন্তু এই না, সীমিত সংখ্যক লোক, কতিপয় লোক। আর যদি তারা মনে করে আমাকে ভিসা দিবে না, না দেখ কোনো অসুবিধা নেই, ভারত যেতেই হবে এমনটা না। ভারতের যারা শত্রু তাদেরকে তারা ভিসা দিচ্ছে, গণহারে ভিসা, টাকার বিনিময়ে। এটা কিন্তু হাইকমিশনের অনেক লোক জড়িত, সবাই না, অনেক লোক। এটা নিয়ে ইন্টারনাল অনেক মানে কাহিনী হয়, ঝামেলাও হয়। যারা পজিটিভ তারা কিন্তু এগুলোর সাথে যুক্ত হতে চায় না, যারা নেগেটিভ ধান্দাবাজ, এখানকার যারা মানে যে মানিক মানিক চেনে কথা বলছিলাম, তাদের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন, কিচ্ছু বলার নাই, এটা হচ্ছে। কিন্তু আপনি যখন লিগেল ডকুমেন্টস দিয়ে যাবেন, আপনার সুপ্রিম কোর্ট দেখাবে, সুপ্রিম কোর্ট দেখিয়ে দিবে, তখন ভিসা হয় না। এই মানুষগুলো পরবর্তীতে কি করে, মেডিকেল ভিসায় যায়, মেডিকেল ভিসায় গিয়ে তারা বিপদে পড়ে, ফেরার সময় ঝামেলা হয়, কারণ তারা চেক করে চেক করে দেখে যে কী অবস্থা, অনেকে সতর্ক করে যে আপনি এর পরের বার আসবেন, আবার অনেকটা মেরে দেয়। যদি সতর্ক করার পর আবার আপনি ওই একই ভিসায় যান তাহলে বিপদ, এটা মাথায় রাখবেন। প্রয়োজনে এই যে যারা মানিকে মানিক তাদের সঙ্গে যোগাযোগ করে ডাবল এন্ট্রি করে যান, কিচ্ছু করার নাই, আমরা তো আটকে আছি। আমাদের সরকারও চায় না যে আপনারা ভারতে গিয়ে এম্বাসি ফেস করে ইউরোপে যান, তারা চায় না। চাইলে ভারতের সরকারের সাথে আলোচনা করে আমাদের এই সমস্যাটা সমাধান করতো। কেন করে না আমি জানি না। এখন বলতে পারে যে এটা ভারত সরকার দিচ্ছে না, কেন দিবে না? এই মানুষগুলোর জন্য আপনাদের স্পেশালি কিছু করা দরকার। ভারত থেকে পণ্য আমদানি তো বন্ধ হচ্ছে না, এটা যে স্বৈরাচার সরকার যেটা করে গিয়েছে সেটাই তো আছে, আছে না? তাহলে এই মানুষগুলো তো ইউরোপে যাবে, আমাদের দেশের রেমিটেন্স আসবে, তাহলে কেন আপনারা এই মানুষদের জন্য এক্সট্রা কাজগুলো আপনারা করছেন না, যেন এই মানুষগুলো এম্বাসি ফেস করে তাদের কাঙ্ক্ষিত ভিসা নিয়ে যেন ইউরোপে যেতে পারে? রেমিটেন্স তো আমাদের দেশে আসবে, এটা তো আমাদের লাভ। আমরা আমাদের লাভটা কেন বুঝি না? যে সরকারই আসুক, যখনই যে সরকার আসুক, নিজেদের আখের গুছায়। বাংলাদেশটা একটা শস্য ক্ষেত্র, এই শস্য ক্ষেত্রে যে যখন মালিক হবে সে শস্য তুলে নিয়ে চলে যাবে। জনগণ যারা কাজ করছে তাদের জন্য রাখবে না। আওয়ামী লীগ সরকার সময় হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, এই সরকারের সময় হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, পরের সরকার যে আসবে তারাও পাচার করবে। কারণ বাংলাদেশ একটা শস্য ক্ষেত্র, আমরা হচ্ছে বুদাই জনগণ, আমাদেরকে যেভাবে এই রাজনীতিজীবীরা চালাবে আমরা সেভাবেই চলবো। বুঝেন বিষয়টা? আমরা কিন্তু সেভাবেই চলবো। আমরা যে মানে শস্য উৎপাদন করে দিচ্ছি, এই রাজনীতিবিদরা নিয়ে তারা বিদেশে টাকা পাচার করছে, এরাও করছে, আওয়ামী লীগও করছে, পরে যারা আছে তারাও করবে। কিন্তু আমাদের জনগণ যে আমরা দেশের এই শস্য ক্ষেত্রে যে সার দেওয়ার জন্য, বীজ দেওয়ার জন্য যে রেমিটেন্স নিয়ে আসবো, এই রেমিটেন্স যদি আনতে না পারি তাহলে ফসল উৎপাদন করবেন কি করে? আগে তো আমাদের রেমিটেন্স বাড়ি করতে হবে। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।